কি হচ্ছে?
আমার প্রিয় সখীর বিয়ে,
ইয়েস,
রুক্মিণীর বিয়ে, আমরা প্রচন্ড মজা করছি।
আমার বিয়ে, আপনারা সবাই আসবেন।
আসবেন। আর
যদিও জানি না বিয়েটা কমপ্লিট হবে কিনা।
সেটা তো ক্রমশ প্রকাশ্য।
খাবার দাবার ভালো হচ্ছে, সমস্ত রিচুয়ালস মেনটেন করছি আমরা।
আর আমরা ভীষণ মজা করছি।
তো এক্স্যাক্টলি প্রথমবার মনে হয় বিয়েতে ব্রাইড এত অন্য এতে রয়েছে, তো সবাই আসবে।
আমার তো খুব পুরকি জীবনে উত্তেজনা, হ্যাপি হ্যাপি
আর বিয়েটা নিয়ে আসলে কি ঝামেলা চলছে? কারণ বিয়ে মানে তো ঝামেলা।
বিয়েটা নিয়ে তো প্রচুর ঝামেলা। সবার আগে যেটা ঝামেলা সেটা যাকে লাইফ থেকে উপড়ে ফেলতে হবে, that is Binu. সেই ট্রাই আমরা করছি প্রত্যেকটা সিনে, দেখা যাক আমরা সাকসেসফুল হতে পারি কিনা।
করছি। হই, হ্যাঁ
কি কি মানে চমক আছে আরো?
অনেক কিছু রয়েছে, তুই বল।
হ্যাঁ, কি কি চমক বলতে এভাবে বলে দেওয়াটা তো মুশকিল।
প্রচুর ইভেন্টস রয়েছে।
অনেক, হ্যাঁ অনেক কিছু রয়েছে, খুব বদমাইশি রয়েছে, সেটা না দেখলে মজা পাওয়া যাবে না, দুষ্টু মিষ্টি ব্যাপার সব।
আর শীতের দিনে বিয়েতে অনেক খাবার দাবার সে তো থাকেই, তো তোমাদের বিয়েতে কি কি মেনু আছে?
হুম, একদম
আমাদের না বিয়ের দরকার নেই অ্যাকচুয়ালি। রোজ আমাদের মেকআপ রুমে দুপুরবেলা যে আসরটা বসে সেটা বিয়ের আলাদা দরকার নেই, কোট আনকোট।
যেভাবে খাওয়া হয় দরকার হয় না, একদমই তাই।
কিন্তু হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকে। আজকে তো দুপুরবেলা কত কিছু খেলাম, চিকেন স্যান্ডউইচেস, চিল্লা, পরাঠা, এভরিথিং। আবার সন্ধ্যেবেলা তার আগে মিষ্টি, আবার তার আগেই প্ল্যান হচ্ছে যে সন্ধ্যেবেলা চায়ের সাথে কি কি স্ন্যাক্স আমরা খাবো।
মিষ্টি, ইয়েস,
তো ওটা বিয়ে না, এমনি এভরিডে চলছে।
এমনি খাওয়া দাওয়া হয়।